আমার এক বাবা বলেছেন, ধর্ম পরিত্যাগ করলে কি হয়? যারা পৃথিবীতে সনাতন ধর্মকে যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে সেই ধর্মকে পরিত্যাগ করে যারা অন্য ধর্ম গ্রহণ করছে, ওর মতো পাপিষ্ঠ পৃথিবীতে ভগবান আর সৃষ্টি করে নাই। পৃথিবীতে যত বড় পাপ আছে তার চেয়ে নিকৃষ্ট পাপ হচ্ছে, পাপের মধ্যেও একটু তাৎপর্য আছে, তার মধ্যে নিকৃষ্ট পাপ হচ্ছে ধর্ম পরিত্যাগ করা। পাপ এমন একটা জিনিস, তা থেকে বহুবিধ পাপের সৃষ্টি হয়। একটু পাপ করলে আরো পাপ এসে দাঁড়ায়। আমার একটা এপিসোডে বলা হয়েছে, যারা ধর্মত্যাগ করে তাকে জাতীয় বেঈমান বলে আমি উপাধি দিয়েছি। জাতীয় বেঈমান। তো জাতীয় বেঈমান কেন? যে যার নিজের জাতির সাথে বেঈমানি করছে। বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশ ৭১-এর সংগ্রামে যারা বাংলাদেশ স্বাধীন করার বিপক্ষে ছিল, ওদের যেমন জাতীয় বেঈমান বলা হয়েছে, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে এই সনাতন ধর্মকে যারা অস্বীকার করছে ওরা হলো জাতীয় বেঈমান, অর্থাৎ তার জাতির সাথে বেঈমানি করছে। একজন মুসলমান বিপদে পড়ছে, আপনি ৫,০০০ টাকা দিলে সে যদি সুস্থ হয় আপনি ৫,০০০ টাকা দেবেন, এতে আপনার ধর্ম হবে, আপনার আরো মঙ্গল হবে। যদি একজন মুসলমান ডায়রিয়ার রোগী হয়েছে, পায়খানা করে কাপড় চোপড় মাখিয়ে দিয়েছে, আপনি যদি ভালো ব্যক্তি হন ওই পায়খানা পরিষ্কার করে দেন, তাকে কাঁধে করে নিয়ে হসপিটালে ভর্তি করেন, তাতে আপনার ধর্ম হবে। এতে কোনো অধর্ম শাস্ত্রে বলে নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি মানুষের উপকার করেন, কোনো ক্ষতি হবে না। মানুষের উপকার করলে আপনার আরো মঙ্গল হবে। একজন ব্যক্তিকে উপকার করতে পারবেন না, সেই ব্যক্তি হচ্ছে যদি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, যে ব্যক্তি অন্য ধর্ম গ্রহণ করছে, সে যদি অ্যাক্সিডেন্ট হয়ে পথে পড়ে আছে, জলের জন্য চিৎকার করছে, আপনি পুষ্পাপ করে দিলে যদি ও বাইসে যায়, ওই পুষ্পাপটাও বাইরা করবেন, ওর মুখে করা যাবে না। ওর যাতে তাড়াতাড়ি মৃত্যু হয় এই সাধনাই করতে হবে। কারণ ও প্রথম হচ্ছে সৃষ্টিকর্তার সাথে বেইমানি করছে। সৃষ্টিকর্তার সাথে বেঈমান কেন? বেঈমানি কেন? এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন না দুইজন? আচ্ছা, সৃষ্টিকর্তা যদি একজন হয়ে থাকে, তাহলে তিনি যে ধর্মে আমাকে পাঠাইছে তিনি জানে না কি? জানে কি না? তিনি দেখে না? যদি বলেন ঈশ্বর নিরাকার, সে কি করে দেখবে, তার তো চোখ নাই। এই শালার গদ্দপ, তুই জানোস না, তুই এক জায়গা মারামারি বললে কেউ দেখলো না, তুই যে আমারে মারলি ঈশ্বর দেখছে। তাহলে ঈশ্বরের চোখ আছে? যদি চোখ না থাকে দেখবে কেমনে? আছে কি না? দ্বিতীয়তে আমার ধর্মের সাথে, যে ধর্মে জন্মগ্রহণ করছে সেই ধর্মের সাথে বেইমানি করছে।
কয়টা? যে জাতিতে জন্মগ্রহণ করছে ওই জাতির সাথে বেইমানি করছে, ওর মার সাথে বেইমানি করছে। যে মার গর্ভে 10 মাস 10 দিন থেকে রক্ত মাংস খেয়ে, রক্ত খেয়ে ওর মতো দেহটা সুন্দর নাদুস নুদুস হুদুল কুতকুতের বাচ্চা হয়েছে, ওই হুদুল কুতকুতের বাচ্চা আজকে ওর মার রক্ত খেয়ে বড় হয়ে ওই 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 হারামির বাচ্চা হারামি, ও আজকে মাকে পরিত্যাগ করে ও অন্য কিছু গ্রহণ করছে। আমার মুখটা একটু খারাপ হয়ে গেল, কেউ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই বকাটায় কেউ কষ্ট পাবেন না, আমি চরণে হাত রেখে বলছি, কারণ এটা আমার সাথে না, আমার জাতির সাথে কথাটা বললাম। আমার বকাটা এসে গেছে, ভাগবতী আসের বকা চলে না, তথাপি আমার দিতে বাধ্য হলো আজকে এদের পরিবেশের কারণে। সাধু মুখে ভালো কথা হবে, আমি সাধু হতে পারিনি, সাধুদের কাছ থেকে ভালো কথা শুনবেন, কিন্তু বাংলাদেশে এই দুরাচারের মুখে মাঝে মাঝে এই দুই চারটে বলবই, তাতে আমাকে ভালোবাসেন আর লাথিতে ফেলিয়ে দেন, কিন্তু এই জাতির জন্য যদি মৃত্যুবরণ করতে হয় তাও করব, তথাপিও জাতির জন্য কথা বলবো। তারপরে বেইমানি করেছে ওর বাবার সাথে, যে পিতা নিজে মরে একটা সন্তান উৎপাদন করেছে, মাথার ঘাম পায়ে ফেলে যাকে ইনকাম করে খাইয়ে বড় করেছে, ওর মা বাবার সাথে বেইমানি করেছে। আচ্ছা বলুন দেখি, যে ধর্মেই যান, প্রতিটা ধর্মে, ইসলাম ধর্মে বলেছে মায়ের পায়ের নিচে সন্তানের ভেস্ত। বলছে না কি সুন্দর একটা কথা বলছে। তাদের ধর্মেও দেখুন কত সুন্দর একটা কথা বলছে, আহ, মায়ের পায়ের নিচে সন্তানের ভেস্ত, ভেস্ত মানে স্বর্গ। আর আমাদের ধর্ম কি বলছে? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমম তপ, পিতারি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা, জননী জন্মভূমিচ্চ স্বর্গদেপী গড়িয়েছি। স্বর্গের চেয়ে উচ্চ স্থান হচ্ছে মা। স্বর্গে যে সুখ না পাবে, পৃথিবীতে মায়ের মতো এত বড় বান্ধব, বাবার মতো এত বড় বন্ধু বিশ্ব জগতে কেউ কোনোদিন খুঁজে পাবে না। তোমাদের কাছে আমার অনুরোধ, কোনোদিন মা বাবার প্রাণে এমন কোন কর্ম করে পিতামাতার হৃদয়ে কোনো ব্যথা দেওয়ার চেষ্টা করো না। গেলে ধন পরিজন আবার মিলে, মাকে মিলে না রে। মায়ের মতো আপন জন আর কোথাও পাবে না রে।
আমি বলতে চাই, প্রতিটা সন্তানকে সনাতন ধর্মে যারা জন্মগ্রহণ করেছে, যার ঘরে মা বাবা আছে, তুমি ভগবানকে, তোমার গুরুদেবকে প্রণাম করার আগে, মন্দিরে প্রবেশ করার আগে তোমার মা বাবাকে একটু প্রণাম করে নিও। তোমার মা বাবাকে একটু প্রণাম করে নিও। জানো, পৃথিবীতে ধন হারালে ধন পাবে, টাকা হারালে টাকা পাবে, বন্ধু হারালে আর এক বন্ধু পাবে, কিন্তু ওই জনম দুঃখী মা বাবাকে হারালে কোনোদিন আর খুঁজে পাবে না। কোনোদিন আর ডাকলেও সেদিন আমায় যতই ডাকো না, ফিরে এসে আর কোনোদিন কথা বলবে না, কোনোদিন বলবে না। তাই যারা মা বাবার সাথে বেইমানি করে তারা কি মানুষ হতে পারে? যারা পিতা মাতার সাথে বেইমানি করে ও কি প্রকৃত সন্তান হতে পারে? ও জানোয়ার। তো তুমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছো, এই সনাতন ধর্মকে পরিত্যাগ করা মানে তোমার মা বাবাকেও পরিত্যাগ করে গেলে। আর এই মা বাবাকে ত্যাগ করা মানে কি তোমার পাপের কারণ হলো। আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন দেখবে তোমার জীবনে অবনতি নেমে আসবে, আসবে, আসবে। গান শোনেন, সারা বাংলাদেশে গান শোনেন। একজন বাউল শিল্পী ছিল লালন সঙ্গীতের, কাঙালিনী সুপিয়া, নাম শোনেননি? এর জীবন কাহিনী জানেন? হ্যাঁ, এ কিন্তু জেলের মেয়ে, হিন্দুদের মেয়ে। ৭১-এর গন্ডগোলের সময় এই কাঙালিনী সুপিয়াকে ফেলে যখন চলে যায়, যখন আবার পুনরায় আসে, বিবাহ হয়, অল্প বয়সে স্বামী যখন মারা যায়, তখন হয়তো অন্য প্রলোভনে পড়ে ধর্মান্তরিত হয়ে যায়। একটা মেয়েও হয়, যার সাথে বিবাহ হয় সেও মারা যায়। পরবর্তীতে আর এক জায়গায় বিবাহ হয়, সেই লোকটা ওই মেয়ে মাকে দুইজনকেই একজনে বিয়ে করেছে। আগে মাকে বিবাহ করেছে, পরে আবার মেয়েকে বিবাহ করেছে। কথাটা আজকে বলে দিচ্ছি, শুনে রাখবেন। আজকে দেখুন সেই কাঙালিনী সুপিয়া কোনো কিছুই নেই। আজকে একদিন দেখলাম সাক্ষাৎকারে কাঁদতেছে, তার নিজের সাক্ষাৎকার দেওয়া, আমার কথা নয়, কাঁদতেছে। আজকে ভাতও পাচ্ছে না। আজকে শৃগাল কুকুরের মতো এক সময় যখন জৈবন ছিল, বয়স ছিল, কাঙালিনী সুপিয়া ড্যান্স দেশে আর গান গাইছে, তার আজকে জৈবন নাই। দেখুন কেউ তার দিকে ফিরে তাকাচ্ছে না।
একদিন তোমার জীবনেও যদি সনাতন ধর্মকে পরিত্যাগ করো, তোমার জীবনে ওই রকম কুকুরের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াতে হবে। আরো শোনাই যশোরের মাইকেল মধুসূদন দত্ত, রাজনারায়ণ দত্তের পুত্র। আপনারা যারা শিক্ষিত ভদ্রলোক আছেন, চতুষ্পদী কবিতার যে জনক, ইতিহাস দেখুন, এই রাজনারায়ণ দত্তের ছেলে মাইকেল মধুসূদন দত্ত নিজের স্ট্যাটাস বাড়াবার জন্য, নিজের অহংকার বাড়াবার জন্য, রাজত্বকে ভোগ করার জন্য খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, করেছিল না? তার লাশ পরিণতি কি আপনারা সবাই জানেন? তার লাশ পরিণতি অন্ন অভাবে ধুকে ধুকে মরতে হয়েছে, কুকুরের মতো ধুকে ধুকে মরতে হয়েছে। এই কথাগুলো আপনাদের প্রতিটা সন্তানের, প্রতিটা মেয়েকে, প্রতিটা ছেলেকে জানাতে হবে, বুঝাতে হবে, শেখাতে হবে। স্বধর্ম পরিত্যাগ করলে কোথায় পরিণতি হয়, কি পরিণতি হয়, স্বধর্মকে পরিত্যাগ করা কত বড় অপরাধ, এগুলো নিজেদের আগে জানাতে হবে, বুঝাতে হবে, শেখাতে হবে। আমি এটা কি মিথ্যা বলছি না সত্য? আপনারা যারা ইতিহাস পড়েছেন, কি মাইকেল মধুসূদন দত্ত রাজনারায়ণ দত্তের ছেলে নয়? মাইকেল আসলেন কোথা থেকে? যেদিন তিনি খ্রিস্টান হয়েছিলেন সেই দিন মাইকেল টাইটেল যোগ করেছিল। অত বড় একজন প্রতিভাবান, চতুষ্পদী কবিতার জনক যাকে বলা হয়, সেই মাইকেল মধুসূদন দত্ত, তার পিতা কি করেছিলেন জানেন? যেদিন সে অন্য ধর্ম গ্রহণ করেছিলেন, পিতা সম্পূর্ণ সম্পত্তি থেকে তাকে পরিত্যাগ করে দিয়েছিলেন, ত্যাজ্যপুত্র ঘোষণা করে দিয়েছিলেন। আর তার পিতাকে এক ফোঁটা জল দেওয়ার মতো যোগ্যতা তার হয়নি। যদি আপনার ধর্মকে পরিত্যাগ করে আপনার কোনো আত্মীয় চলে যায়, ওর মুখও দর্শন করবেন না, ওকে পরিত্যাগ করে দেন। আপনার যদি মেয়ে যায়, ওই মেয়েকে মৃত্যু শয্যায় যদি দেখেন, খবর দেয়, তার মুখও দেখা যাবে না, তার মুখও দেখা যাবে না। নরক ভোগ করার তার মুখ দেখা কি হবে মনে থাকবে? কারা কারা আমার এই কথাটা সমর্থনকারী একটু দেখি তো। রাধে রাধে।